ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বাধীন সোনার বাংলাদেশকে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে, আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে হাজারো লাখো মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনে সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম। যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে, তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়। এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে। দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি, ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ কুলিয়ারচরের ছয়শতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্নে জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন? আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি। আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ করেছে, যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে, ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে, যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নেবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা, সুফি দর্শন যারা লালন করি, সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে, লং মার্চ টু বোম্বে ঘোষণা করে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশেকে রসুলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে, রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে, এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সোঁটা নিয়ে রাজপথে বসে থাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতোই দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা বারবার বলে এসেছি, এই বাংলাদেশের কিছু মানুষ আছে, মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি আছে, কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে, তাহলে আমরা ভাসানীর মতো বলতেই পারি, নীল নদের পানি যেমন নীল না, ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? অনতিবিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে, ঠিক আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াইন্না সুন্নি, আমরা নাকি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি। আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব। সেখানে তো উচিত ছিল সকলে মিলেমিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশমনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল, একই কাতারে আসা। যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো ওই কারবালার 72 জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান। কথা বলেন। এটা বারবার আমরা বলে এসেছি। আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।